দশ টাকা না দিলে স্কুলে যাব না, দশ টাকা না দিলে আজকে ভাত খাবো না। এই যে সেই দশ টাকা, এই দশটা টাকার জন্য মার আঁচলে ধরে পিছে পিছে বহুত কান্নাকাটি করছি। এই দশটা টাকার জন্য একবেলা না খাইয়া রইছি। এই দশটা টাকার জন্য স্কুলে যাব না ফাঁকি দিছি। মানে যদি বাবার কাছে চাইছি একটা দৌড়ানি দিছে, আর মার কাছে আসলে গুড় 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 করতে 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 তখন দেখা গেছে কি দশ টাকা যেভাবে হোক মা বাইর করে দিছে। এই টাকাটা দিয়া যে মজা খাইছি, আত্মাটা যে শান্তি পাইছে, এই শান্তিটা কিন্তু এখন নাই। এখন বর্তমানে কিন্তু এই শান্তিটা আমি পাচ্ছি না। কারণ হচ্ছে এখন কিন্তু আমি মাসে হাজার হাজার টাকা রুজি করতেছি, অনেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছি। এই যে টাকা কিন্তু অনেক আছে, কিন্তু এই যে দশ টাকা, এই দশ টাকার শান্তিটা কিন্তু এখন আর পাইতেছি না। কারণ আপনি কত টাকার মালিক হয়েছেন, কত টাকা ইনকাম করতেছেন, কত টাকা হলে আপনার জীবনের চাহিদা মিটে যাবে, ভাই মিটবে না, মিটবে না। এখন যত দিন যাচ্ছে ততই শুধু চাহিদা বাড়তেছে, শুধু টাকার দরকার, ইনকামের দরকার। এখন এই দশ টাকার শান্তি আর এই ভিতরে নাই। এখন মা বাবার মন রক্ষা করতে হবে, পরিবারের রং মন মন রক্ষা করতে হবে এবং আশেপাশের মানুষের মন রক্ষা করে চলতে হবে। এটা বাস্তব, এই কথাটা কিন্তু বাস্তব। মানে আশেপাশের মানুষের, পরিবারের, ফ্যামিলির সবার মন রক্ষা করে চলতে হবে। এই জন্যে আমি যদি এখন একশো টাকা দিয়ে গেছি সেটা ভালো কিছু কিনে খাই বা পাঁচশো টাকা খরচ করে ভালো কিছু খাওয়ার চেষ্টা করি, তারপরেও কিন্তু এই শান্তিটা আমি কোথাও পাইতেছি না, কোথাও পাইতেছি না। যখন ছোট ছিলাম যখন ছোট ছিলাম তখন যখন মা বাপের থেকে কান্নাকাটি করে এই দশ টাকা নিতাম, তখন কিন্তু এই দশটা টাকা মজা হইলে আত্মাটা যে একটা শান্তি পাইছে, এই শান্তিটা কিন্তু এখন বর্তমানে আর পাচ্ছি না। এখন এই শান্তিটা আমার ভিতরে আর নাই। তো সবাই যার যার ফ্যামিলি নিয়ে, যার যার পরিবার নিয়ে অনেক টেনশনের মধ্যে দিন কাটতেছে। আজকে আমি ডাইরেক্ট বলতে পারবো না যে আমার যদি এত কোটি টাকা থাকে তাহলে আমার মনে হয় জীবনে আর টাকা লাগবে না। না ভাই, এটা কেউই বলতে পারবে না, কেউই বলতে পারবে না। যত কোটি কোটি টাকা থাকুক না কেন, কিন্তু আপনি কর্ম করতে হবে এবং আরও চেষ্টায় আছে যে আমি নিয়ে আরও কিছু টাকা ইনকাম করতে পারি। এটাই কিন্তু বাস্তব, এটাই বাস্তব চলতেছে। তো আমি কথাগুলোর বলার উদ্দেশ্যটা হলো যে শৈশবকালটা আমরা যেভাবে কাটছে, শৈশবকালটা আমরা যেভাবে কাটায় আসছি, এখন বর্তমানে কিন্তু এই স্বাধীনতাটা আর কোনোদিন পাবো না।
কোনোদিন পাবো না। তো কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর যদি এগুলা বাস্তব হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।